আসসালামু আলাইকুম। আইন আলোচনার এই পর্বে আমি Advocate Sheikh Asif নিয়মিত আইন আলোচনা করছি। Advocate District and Session Judge Court, Dhaka. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। জমি বা কোনো একটি ফ্ল্যাট কেনার জন্য আপনি সেখানে রেজিস্ট্রি বায়না করবেন নাকি একটি মৌখিক চুক্তি কিংবা একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প চুক্তি করবেন, এ বিষয়ে আলোকপাত করব। সর্বপ্রথম জানিয়ে নিচ্ছি, আমাদের প্রপার্টি বা ল্যান্ড ট্রান্সফার সম্পর্কিত যে আইনগুলো আছে সেগুলো হচ্ছে the Code of Civil Procedure nineteen zero eight, the Specific Relief Act eighteen hundred seventy seven, the Registration Act, then the Transfer of Property Act, the State Acquisition and Tenancy Act, the Non-Agricultural Tenancy Act. সাধারণত এই আইন এবং কিছু বিধি মিলে আমাদের প্রপার্টি ডিলিংসের বিষয়ে কাজগুলো করা হয়ে থাকে। এখন সাপোজ আপনি একটি প্রপার্টি কিনবেন যার ভ্যালু হচ্ছে একশো টাকা। যদিও একশো টাকায় কোনো প্লট ফ্ল্যাট কিছুই পাওয়া যায় না এক্সেপ্ট ঝালমুড়ি। আমি একটি এক্সাম্পল দিচ্ছি। ধরুন প্রপার্টিটার ভ্যালু হচ্ছে একশো টাকা, বাট আপনার কাছে এই মুহূর্তে একশো টাকা নেই, আপনার কাছে দশ টাকা আছে এবং বাকি টাকা আপনি ছয় মাসের জন্য বা এক বছরের জন্য সময় নেবেন। সেই সময়ের মধ্যে আপনি বাকি নব্বই টাকা পরিশোধ করে দিবেন। এখন এই দশ টাকা যে আপনি তাকে দিবেন, কোন গ্যারান্টিতে দিবেন? স্ট্যাম্প করে দিবেন নাকি চুক্তি বায়না রেজিস্ট্রেশন করে দিবেন? অনেকেই মনে করে যে চুক্তি বায়না রেজিস্ট্রেশন করে করতে হলে কিছু এক্সট্রা খরচ হয়, ওটা না করে শুধুমাত্র তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অ্যাগ্রিমেন্টের মাধ্যমে টাকাটা লেনদেন করি।
বাট প্রপার্টি হস্তান্তরের ক্ষেত্রে the registration act উনিশশো আট এর সেকশন সেভেন্টিন এ তে স্পষ্টভাবে বলা আছে, unregistered agreement for the purpose of any kind of property is invalid and it has been enacted from two thousand four, which was come into force in two thousand five. দুই হাজার পাঁচ থেকে এটা অবশ্যভাবে মানার বাধ্যবাধকতা রয়েছে। এখন মনে করেন আমি কিছু অসুবিধা নিয়ে আলোচনা করব যে একশো টাকার মধ্যে যে নব্বই টাকা দিয়ে বাকি রেখে আপনি দশ টাকা অগ্রিম দিয়ে সেই টাকাটি আপনি জমি বিক্রেতার কাছে দিলেন, ধরেন ছয় মাস সময় নিলেন, কিন্তু ছয় মাস পরে সে জমির দাম বাড়িয়ে দিল, বললো আমাকে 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 দেড়শো টাকা দিতে হবে। তখন আপনি কি করবেন? যে যখন জমি বিক্রি করতে চেয়েছিলাম তখন আমার সমস্যা ছিল, এখন সমস্যা মিটে গেছে, এখন আমি দেড়শো টাকা না হলে বিক্রি করব না, অথবা আমার প্রপার্টির মূল্য এখন বেড়ে গিয়েছে বা অন্য একজন আরো বেশি দাম করেছে, আমি এটা তার কাছে বিক্রি করবো। বাট এটা কি আদৌ হওয়া উচিত? না। প্রপার্টি তো আপনি কিনেছেন এবং নির্দিষ্ট চুক্তি অনুযায়ী কিনেছেন যে আমাকে ছয় মাস সময় দিন, ছয় মাস পরে আমি বাকি টাকাটা পে করে দিব। তিনি বলল যে, বিক্রেতা বলল যে না, এখন আমার জমির দাম বেড়ে গেছে বা আমি একজন ভালো বায়ার পেয়েছি, আমি তার কাছে বিক্রি করব। বাট এটা তো কথা ছিল না। এখানে রেজিস্ট্রেশন অ্যাক্টের সেকশন সেভেন্টিনের এ বলে যে যদি কোনো রেজিস্ট্রি বায়না চুক্তি করা থাকে তাহলে সেটি এনাক্ট করা যাবে। এবং আমাদের আরেকটি ল, সেটি হচ্ছে the specific relief act এর সেকশন টুয়েলভ, এখানে বলা আছে the enforcement of registration agreement for any kind of property, যে বলা আছে বিস্তারিতভাবে যে এখানে এই চুক্তিটি অবশ্যই তাকে পালন করতে হবে। সেক্ষেত্রে আপনি আইনের সাপোর্ট পাবেন এবং কোর্ট থেকে আপনাকে রেজিস্ট্রেশন করে দেওয়ার ব্যাপারে আদেশ দেওয়া হবে। সুতরাং আমার আলোচনা থেকে আপনারা হয়তোবা এতটুকু স্পষ্ট যে যদি কোনো প্রপার্টি বেচা কেনা করতে হয় তবে রেজিস্ট্রেশন আইনের এবং the specific relief অ্যাক্টের যে আইনি বাধ্যবাধকতা রয়েছে সে অনুযায়ী আপনাদের প্রপার্টি হস্তান্তর করা উচিত। এছাড়াও আরেকটি বিষয় যে প্রপার্টি বন্ধক রাখা, প্রপার্টি কিছু সময়ের জন্য রাখা, দেখেন আপনি আইনকে ফাঁক ফোকর দিয়ে কিছু টাকা বাঁচানোর জন্য অনেক কিছুই করতে পারেন, বাট ইন ফিউচারে সমস্যা কিন্তু আপনি পড়বেন। আবার যারা অনেকে আছেন যে অলরেডি করে ফেলেছেন, এখন কি করবেন? এটার জন্য কিন্তু আপনাকে কোর্টে অনেক দৌড়াদৌড়ি করতে হবে, অনেক প্রসেস, অনেক মামলা মোকদ্দমার মধ্য দিয়ে গিয়ে তখন কিন্তু আপনাকে এটা রিকভার করতে পারবেন। বাট এটা আদৌ সবসময় পসিবল হয় না, আবার একটু কষ্টসাধ্য, ট্রাই করলে হয়। সুতরাং আপনারা সবাই চেষ্টা করবেন প্রপার্টি হস্তান্তরের ক্ষেত্রে আইনি বিধান মেনেই প্রপার্টি হস্তান্তর করা। আলোচনাটি ভালো লাগলে I would request you to have with me. Thank you so much. Assalamu alaikum.